রিয়াল মাদ্রিদের রক্ত, অথবা আপনি যদি বলতে চান ডিএনএ, বুঝি এটাকেই বলে। যখন সময় শেষ হতে থাকে, যখন স্বপ্ন ভেঙে চুরমার হওয়ার পথে থাকে, তখনই যেন রিয়াল মাদ্রিদের সেই প্রত্যাবর্তনের সত্তা বের হয় এক এক করে। কখনো সেই প্রত্যাবর্তনের গল্পের নায়ক হন রড্রিগো, কখনো বা ভিনিসিয়ুস, কখনো বা বেলিংহ্যাম, যার সবশেষ শিকার ম্যানচেস্টার সিটি। চ্যাম্পিয়ন্স লিগের প্লে অফে দেখল শেষ বারো মিনিটে রিয়াল ঝড়। প্রতি মৌসুমে এভাবে ফিরে আসা, এটাও কি সম্ভব? না, রিয়াল মাদ্রিদ স্বাভাবিক দল না, এটাই ম্যাচ শেষে বলে দিয়েছেন Manchester City coach Pep Guardiola. Real মাদ্রিদের ব্যাচটা গায়ে চাপালেই যে অদৃশ্য এক শক্তি আর প্রেরণা পেয়ে যান ফুটবলাররা, সেটাই যে ভিনিসিউসদের রহস্য। রিয়াল মাদ্রিদ বোধহয় এমনই, বলছেন ফুটবলাররাই।
কোটি মানুষের আস্থার ভালোবাসায় এগারো বারের মতো দেশের এক নম্বর রেফ্রিজারেটর ব্র্যান্ড ওয়ালটন।
এই ভিনিসিউসের ওপর কত চাপ, মাঠে কত বড় ব্যানার। রড্রি পেয়েছিলেন ব্যালন ডি'অর, সেটা মনে করিয়ে দিয়ে মাঠে ভিনিকে ব্যঙ্গ করা কত স্লোগান, এ সব কিছুই যেন ভিনিকে তাতিয়ে দিয়েছে আরও। গোল করেননি, তবে জিতেছেন ইতিহাদে দাঁড়িয়ে ম্যাচ সেরার পুরস্কারও। ম্যানচেস্টার সিটি সমর্থকদের এমন ঘটনায় নাকি গোপন রহস্য এই ব্রাজিলিয়ানের তেলে বেগুনে চলে ওঠার। ম্যাচ শেষে সাফ জানিয়ে দিয়েছেন সেটাই। অথচ যেটা হতে পারত রিয়াল মাদ্রিদের চাপ, সেটাই ম্যাচ শেষে মাদ্রিদের কাছে হাসি তামাশার। হিতে বিপরীত হওয়া সমর্থকদের এমন কাজে অবশ্য মজাই পেয়েছে রিয়াল মাদ্রিদ। দানি সেবায়োস থেকে থিবো কোর্তোয়া, ম্যাচ শেষে সবাই ভিনির পাশে। সেই ভিনিসিয়াস জুনিয়র ম্যাচ শেষে স্মরণ করলেন তার আইডল ক্রিশ্চিয়ানো রোনালদোকে। নতুন করে চুক্তির পর রিয়াল মাদ্রিদে থাকতে চান লম্বা সময়, সাথেই রয়্যাল জার্সিতে ছাড়িয়ে যেতে চান সিআর সেভেনকেও। চ্যাম্পিয়ন্স লিগের রাজারাই সরাসরি জায়গা পায়নি রাউন্ড অফ সিক্সটিনে। লা লিগায় টেবিলের টপে থাকলেও পেছনে নিঃশ্বাস ফেলছে অ্যাটলেটিকো ও বার্সেলোনা। তবে ম্যান সিটিকে এভাবে হারানোর পর আর পেছন ফিরে তাকাবে না নাকি রিয়াল মাদ্রিদ। দলটির কোচ কার্লো আনচেলত্তি ম্যাচ শেষে সরাসরি বললেন, এই জয়টা প্রাপ্য ছিল মাদ্রিদের, আর মাদ্রিদের মৌসুম তো শুরু হলো কেবলমাত্র। সান্তিয়াগো বার্নাব্যুতে ম্যান সিটির বিপক্ষে চ্যাম্পিয়ন্স লিগের ফিরতি লেগটা বিশ ফেব্রুয়ারি। এর আগে ওসাসুনার বিপক্ষে লা লিগে অবশ্য একটা ম্যাচ রয়েছে গ্যালাক্টিকোদের। Nabil Khan, T Sports.
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports App to enjoy exciting games and highlights. Visit T Sports dot com.